বাংলাদেশ ক্রিকেট দলের টি-20 অধিনায়ক লিটন দাস এশিয়া কাপ 2025-এ দলের পারফরমেন্স নিয়ে নিজের অনুভূতি প্রকাশ করেছেন। তিনি জানিয়েছেন, টুর্নামেন্টে দল সর্বোচ্চ চেষ্টা করেছে। ফাইনালে ওঠা এবং শিরোপা জয় করা ছিল দলের চূড়ান্ত লক্ষ্য, কিন্তু শেষ পর্যন্ত তা সম্ভব হয়নি। এশিয়া কাপের গ্রুপ পর্বে হংকং ও আফগানিস্তানকে হারিয়ে সুপার ফোরে গিয়েছিল বাংলাদেশ। অবশ্য তাতে শ্রীলঙ্কার উপর ভর করতে হয়েছিল লিটন দাসের দলকে। সুপার ফোরে মাত্র একটি ম্যাচে জয় পেয়েছে টাইগাররা, কেবল হারিয়েছে শ্রীলঙ্কাকে। ভারত ও পাকিস্তানের কাছে হেরে বিদায় নেয় টুর্নামেন্ট থেকে। অধিনায়ক লিটন দাস সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন যে তারা দল হিসেবে নিজের সেরাটা দিয়েই চেষ্টা করেছিল ফাইনাল খেলার জন্য। তিনি দলের পক্ষ থেকে বাংলাদেশের সকল আবেগী সমর্থকের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করেছেন। তিনি বলেছেন, আন্তর্জাতিক দল হিসাবে এশিয়া কাপ 2025-এ আমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি। আমাদের চূড়ান্ত লক্ষ্য ছিল ফাইনালে ওঠা এবং শিরোপা জয় করা, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা তা অর্জন করতে পারিনি। দল হিসাবে আমরা আন্তরিকভাবে বাংলাদেশের সকল আবেগী সমর্থকের কাছে ক্ষমা চাইছি।